ঢাকা দক্ষিণ সিটি করপোরেশন ডিএসসিসির গত এক সপ্তাহে তারুণ্যের উৎসব ২০২৫ উদযাপনের অংশ হিসেবে বিশেষ পরিষ্কার পরিচ্ছন্নতা ও মশক নিধন চিরুনি অভিযান সফলভাবে সম্পন্ন করেছে। সরকারি নির্দেশনা অনুযায়ী ১০টি অঞ্চলের ৭৫টি ওয়ার্ডে এই অভিযান পরিচালনা করা হয়, যেখানে ৪,৭৮৪ জন পরিচ্ছন্নতাকর্মী এবং ২,৬২৬ জন মশককর্মী একযোগে অংশগ্রহণ করে। অভিযানে তারা লার্ভিসাইডিং এবং অ্যাডাল্টিসাইডিং কার্যক্রম চালিয়ে মশার উৎপত্তি রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এছাড়া ডিএসসিসির অধিভুক্ত স্কুল, কলেজ ও মাদ্রাসাগুলোতে চলছে রচনা, কুইজ ও জুলাই ৩৬ সংক্রান্ত চিত্রাঙ্কন প্রতিযোগিতা। এর পাশাপাশি বিভিন্ন কর্মশালা ও বিতর্ক প্রতিযোগিতার আয়োজনও করা হয়েছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে তরুণদের জন্য এই আয়োজন তাদের সামাজিক সচেতনতা বৃদ্ধি ও ভবিষ্যৎ নেতৃত্ব গঠনে গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে আশা করা হচ্ছে। নিউজ ডেস্ক, জনতার জমিন, সুমনা।